আসসালামু আলাইকুম, লিডস নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, বলেছিলাম প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের যে পুরস্কার প্রাপ্তির বিষয়টি নিয়ে এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, সেটি নিয়ে সেটির ভেতরের কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা জানেন যে the Kings foundation awards 2025, যেটিকে চার্লস থার্ড Harmony অ্যাওয়ার্ড বলা হচ্ছে, অত্যন্ত প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড এটি বলা হচ্ছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম এক সংবাদ সম্মেলনে এটি বলেছেন, ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব এই কথাটি বলেছেন। এবং এর যে ক্রেডেনশিয়াল যেটি আমরা এখন পর্যন্ত দেখেছি, গত বছর এটি জাতিসংঘের সাবেক মহাসচিব বান কি মুন এই পুরস্কারটি পেয়েছেন। বোঝাই যাচ্ছে অত্যন্ত প্রেস্টিজিয়াস একটি অ্যাওয়ার্ড। এটি আমাদের প্রধান উপদেষ্টা নোবেল জয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস এবছর পেয়েছেন। এটি গ্রহণ করবার জন্য তিনি যুক্তরাজ্য সফর শুরু করেছেন। কিন্তু সংকটটি হলো, এমন একটি প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড তিনি রিসিভ করতে যাবেন, এই যাওয়া এবং এই অ্যাওয়ার্ডটির বিষয় নিয়ে অনেকগুলো প্রশ্ন উঠেছে। ইতোমধ্যেই দেশে আমাদের দু একজন বন্ধু এটি নিয়ে কথা বলেছেন। তখনই আমার মনে হলো যে এটি একটু খতিয়ে দেখি। খতিয়ে দেখতে গিয়ে যা দেখা গেল, সত্যি তিনি যে এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন বা তাকে যে এই পুরস্কারটি এবছর দেয়া হবে, কোথাও কোনো ধরনের নোটিফিকেশন নেই, কোথাও কোনো ধরনের ঘোষণা নেই, বিজ্ঞপ্তি নেই। এটি ব্রিটিশ হাই কমিশন ঢাকার ওয়েবসাইটে নেই, এটি ইউকের কোনো ধরনের কোনো দায়িত্বশীল সংস্থা বা দায়িত্বশীল ওয়েবসাইটে নেই, কোনো প্রতিষ্ঠান এটি বলছে না। এবং যারা পুরস্কারটি দিচ্ছেন, যাদের কাছ থেকে প্রফেসর ইউনূস এটি গ্রহণ করতে গেছেন ইতোমধ্যেই, তারাও এটি নিয়ে কোনো কথা বলেনি। বরং এটি নিয়ে খোঁজখবর করতে গিয়ে যেটি দেখা গেল, the Kings ফাউন্ডেশনের ওয়েবসাইটে গিয়ে দেখা গেল যে 2025 সালে যাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে সেখানে একটি বিশাল তালিকা রয়েছে, বিভিন্ন ক্যাটাগরিতে অনেককেই পুরস্কার দেওয়া হয়েছে। এর মধ্যে এমার্জিং ট্যালেন্ট একটি খাত রয়েছে, এখানে আপনার পুরস্কার দেওয়া হয়েছে Emily Hurst, Neil Cunningham, Ruard Thomson, এরকম আরো ইয়াং এন্টারপ্রেনার ক্যাটাগরিতে দেওয়া হয়েছে, ইন্টারন্যাশনাল ইম্প্যাক্ট ক্যাটাগরিতে দেওয়া হয়েছে, অ্যাডভোকেট অফ the year ক্যাটাগরিতে দেওয়া হয়েছে, community partnership of the year ক্যাটাগরিতে দেওয়া হয়েছে। এরপরে রয়েছে corporate of the year, teaching award, innovation in practice, এইভাবে অনেকগুলো ক্যাটাগরিতে অনেককে পুরস্কারটি দেওয়া হয়েছে। আমি নানানভাবে খোঁজখবর করতে গিয়ে যেটা দেখেছি, যোগাযোগ করেও যেটি সূত্র সন্ধান পেয়েছি, সেটি হচ্ছে যে কনফার্ম সোর্স বলতে যেটি হচ্ছে সেটি হচ্ছে বাংলাদেশের কিছু গণমাধ্যমে এই সংবাদটি এসেছে। তারা কার সূত্র ধরে কার বরাত দিয়ে এটি ছেপেছে এটি স্পষ্ট নয়। যখনই এটি নিয়ে সুলুক সন্ধান করবার চেষ্টা করেছি, তখন দেখা গেল যে no official press release appears on the King's Foundation or British High Commission websites yet. However, this credible Bangladeshi media outlets and international posts provide consistent details. কিন্তু আপনাদের নিশ্চয়ই মনে প্রশ্ন জাগছে যে কিংস ফাউন্ডেশন পুরস্কারটি দিবে, আমাদের প্রফেসর মোহাম্মদ ইউনূসকে দেবে, তার নাম কেন নেই, কেন তাকে দেয়া হচ্ছে এই কথাটি তারা বলছে না। এটি নিয়ে ক্লারিফিকেশন করতে গিয়ে এবং সূত্র সন্ধান করতে গিয়ে যেটা দেখা গেছে, তাতে বলা হয়েছে it's possible that Doctor Yunus will receive a special or honorary award. বিশেষ পুরস্কার গ্রহণ করতে পারেন অথবা সম্মানসূচক honorary award like a Harmony Award or a King Charles III accolade outside of the regular nominee selection. এখানে একটু বোঝা গেল যে কিংস ফাউন্ডেশনের ওয়েবসাইটে যে নমিনেশনগুলো, যে নামগুলো আমি সব বলিনি, সময় বেশি লাগবে এই কারণে, তার বাইরে এটি স্পেশালি হতে পারে বা সম্মানসূচকভাবে এটি হতে পারে। এই কারণে তারা বলছে which may not appear in the public nominee list, হয়তো এই কারণেই তার নামটি আসেনি। The foundation tends to post the winner separately after the ceremony. ধারণা করা হচ্ছে যে এটি এই সেরিমনিটি, অনুষ্ঠানটি হওয়ার পরে হয়তো তারা এটি জনগণকে জানাবে বা তাদের মিডিয়ার মধ্যে দেবে। If Doctor Yunus is indeed being honoured on June 12, if যদি তাকে এই সম্মানে সম্মানিত করা হয়, the foundation's official website and social channels will likely publish that winner announcement around the date. তার মানে এটি পাওয়ার পরে হয়তো তিনি জানবেন। As of now, the King's Foundation website and social media only list public nominees for the 2025 Foundation Awards, যে নামগুলোর কয়েকটি আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। There is no mention of Dr. Yunus in any nominee or winner category, including the Harmony Award. শঙ্কাটা সেই জায়গায়, সংশয়টা সেই জায়গায়, ধোঁয়াশাটা সেই জায়গায়, নাম নেই, কিন্তু আমরা ঢাকঢাক গুড়গুড় করে আওয়াজ করে রাষ্ট্রীয়ভাবে একটি সফরের আয়োজন করে ফেললাম। আমরা কি পরিস্থিতি হবে জানি না আসলে ভেতরে, মানে এখানে একটু বলা দরকার, প্রফেসর Muhammad Yunus জীবনে এত পুরস্কার পেয়েছেন, বিশ্বে সমসাময়িক কালে খুব কম মানুষই আছেন এত পুরস্কার তিনি পেয়েছেন। কিন্তু যে পুরস্কারটি নিয়ে প্রাতিষ্ঠানিকভাবে কোনো ঘোষণা নেই, সেটি নিয়ে আমরা কেন এত আওয়াজ করে আমরা আমাদের বিশাল বাহিনী নিয়ে যুক্তরাজ্যে গেলাম? তাহলে প্রশ্ন এ কারণেই উঠছে যে এর পেছনে অন্য কোনো রহস্য আছে কিনা। কিংস ফাউন্ডেশন ওয়েবসাইট তারা বলছে no confirmation of Doctor Yunus award. British High Commission UK, no announcement Or endorsement. UK Royal Channels, Clarence House, Royal Family, no spot confirming the award. Bangladeshi media, TBS, New Age, BSS reported the award but cite no primary UK or royal source. Dr. Yunus is widely reported as the expected 2025 recipient with confirmation from Bangladeshi news outlets, যেগুলো বাংলাদেশের পত্রপত্রিকা থেকে এসছে। তারা কিন্তু বলছে, but without UK official sources this remains highly probable, সম্ভাব্য, not yet officially verified by the awarding body. Official royal events are often not publicized in advance. তারা বলছে এটি আগে থেকে হয়তো বলে না, পরে বলবে। কিংস ফাউন্ডেশনের কথা যেটি বললাম, তাদের ওয়েবসাইটটিও যদি আপনাদেরকে একটু দেখাই, the King's Foundation announces nominations for 2025 awards, সেখানেও আমরা তাদের যে খাতওয়ারি ক্যাটাগরি ওয়াইজ যে রেসিপিয়েন্ট, তাদের নমিনি, তাদের নামগুলো এসেছে। আমাদের প্রশ্ন হচ্ছে যে এমন একটি অ্যাওয়ার্ড যত সম্মানজনকই তা হোক না কেন, নোবেল পিস প্রাইজের চেয়ে তো আর এটি সম্মানজনক নয়, নিঃসন্দেহে এটি গৌরব বাড়াবে। এর সঙ্গে মুখ্য উদ্দেশ্য কি, মূল উদ্দেশ্য কি, এটি যদি প্রফেসর ইউনূস বা তার সরকার বা তার সরকারের কোনো একটি পক্ষ থেকে জানানো হতো, তাহলে হয়তো এই প্রশ্নগুলো উঠতো না যে এমন একটি পুরস্কারের জন্য তিনি তার টিম নিয়ে গেলেন, কিন্তু এটি দেওয়া হবে কিনা 12ই জুনের আগে কিন্তু আমরা বলতে পারছি না। এরকম অনিশ্চয়তার মধ্যে থেকে এরকম একটি পুরস্কার নেবার প্রয়োজন কি? তার চেয়ে দ্বিপাক্ষিক সফর হতে পারত, তিনি সেখানকার ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবেন, সংশ্লিষ্ট অনেকের সাথে কথা বলবেন, তার সঙ্গে অনেকে সাক্ষাৎ করবে, তা থেকে দেশের অনেক উপকার হতে পারে, অনেক বাণিজ্যিক স্বার্থসিদ্ধি হতে পারে বা তার ব্যক্তিগত কোনো লাভ হতে পারে। তা না করে এরকম একটি বৃহৎ প্রশ্নবোধক চিহ্ন তৈরি করা কতটা সমীচীন হয়েছে, সম্মানিত দর্শক আপনারাই একটু ভেবে দেখুন। শেষ করছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।